নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, তুমি কি কখনো এমন মুহূর্তের মধ্যে পড়েছ যখন মনে হয়েছে সব শেষ, যখন জীবনের আলোটা নিভে গিয়েছে আর ভগবান যেন নীরব হয়ে গেছেন? আজ আমি তোমাদেরকে শোনাবো এক সত্যিকারের গল্প, এক মায়ের জীবনের কথা, যিনি একদিন সব কিছু হারিয়ে ফেলেছিলেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে সব আবার ফিরে পেয়েছিলেন। তবে তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমাদের সঙ্গে থেকো। লাইক দিও যদি গল্পটি মন ছুঁয়ে যায়, আর শেষে কমেন্ট করে জানিও তুমি কি সত্যি বিশ্বাস করো ভগবানের আশীর্বাদে সব কিছুই সম্ভব? এক গ্রামের এক ছোট্ট ঘরে বাস করতেন মা সুমিত্রা। তার হাসিতে এক সময় পুরো বাড়ি মুখর থাকত। স্বামী, ছোট্ট ছেলে, সংসারের ছোট্ট ছোট্ট সুখ। কিন্তু হঠাৎ এক রাতে বজ্রপাতের মতো খবর এলো, তার স্বামী কাজের জায়গা থেকে ফেরেনি আর। একদিন দুর্ঘটনায় সব শেষ হয়ে গেল। একটা দুর্ঘটনায় সব শেষ হয়ে গেল। সেই দিন থেকে সুমিত্রার চোখে ঘুম নেই, মুখে হাসি নেই। ছোট্ট ছেলেটি বারবার জিজ্ঞাসা করে, মা, বাবা কবে ফিরবে? আর সুমিত্রা কাঁদতে কাঁদতে বলেন, বাবা, কৃষ্ণই এখন আমাদের সব। একদিন সকালে সে মন্দিরে গেল, মাথা নত করে কৃষ্ণের সামনে দাঁড়িয়ে বলল, হে কৃষ্ণ, আমি ভেঙে পড়েছি, কিন্তু তুমি যদি আমার জীবনে আছো তবে আমায় একটা সংকেত দাও। হঠাৎ ঘণ্টার ধ্বনি বেজে উঠল আর মন্দিরের পুরোহিত এসে বললেন, মা, বিশ্বাস রাখো, ভগবান দেরি করেন কিন্তু কখনো অস্বীকার করেন না। এই কথাটা যেন সুমিত্রার বুকের ভেতর আলো জ্বেলে দিল। সে ঠিক করলো, কৃষ্ণের নাম ধরে যাবে, যতই কষ্ট হোক, যতই বাধা বিপত্তি আসুক না কেন, সে কৃষ্ণের নাম ছাড়বে না। সুমিত্রা প্রতিদিন সকালে কৃষ্ণের নাম জপ করতে শুরু করলো, হে কৃষ্ণ, আমায় পথ দেখাও। সে নিজের হাতে ছোট্ট ছোট্ট প্রদীপ বানাতে শুরু করলো, মাটি দিয়ে, ভালোবাসা দিয়ে। একদিন সেই প্রদীপ দেখে এক গ্রাহক বলল, মা, তোমার এই প্রদীপের যেন আলোর ছোঁয়া আছে। তারপর একের পর এক মানুষ তার তৈরি প্রদীপ কিনতে লাগলো। কেউ বুঝলো না ওটা শুধু প্রদীপ নয়, ওটা এক মায়ের বিশ্বাস, কৃষ্ণের আশীর্বাদে জ্বলা আলোর প্রতীক। কয়েক মাসের মধ্যে সুমিত্রার দোকান তৈরি হলো, ছোট্ট ছেলেটি সুস্থ হলো, সংসারে আবার আলো ফিরল। একদিন রাতে কৃষ্ণের আরাধনা করতে করতে সে কাঁদতে লাগলো, হে প্রভু, হে প্রভু, আমি তো কিছুই করিনি, সব তুমিই করেছ। আবার হঠাৎ বাতাসের মৃদু দোলায় প্রদীপের শিখা জ্বলে উঠল, যেন কৃষ্ণ নিজে হাসছেন। বিশ্বাস হারিও না মা, আমি আছি তোমার প্রতিটি নিঃশ্বাসে। প্রিয় দর্শক বন্ধুরা, এই গল্পটা শুধু সুমিত্রার নয়, এই গল্পটা আমাদের সবার। আমাদের প্রত্যেকের জীবনে এমন একটি সময় আসে যখন সব শেষ মনে হয়, কিন্তু সেই মুহূর্তেই ভগবান কৃষ্ণ আমাদের শক্তি দেন, নতুন আলো দেন। বিশ্বাস রাখো, কারণ বিশ্বাস মানেই ভগবান। যদি এই গল্পটি তোমার হৃদয় ছুঁয়ে যায় তবে লাইক দিও, কমেন্ট করে জানিও, হে কৃষ্ণ আমায় পথ দেখাও, এটি লিখবে। কমেন্ট করে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখতে ভুলবে না। আর ভিডিওটি শেয়ার করো তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সঙ্গে, কারণ একটি মাত্র গল্প হয়তো কারো জীবন বদলেও দিতে পারে। রাধে রাধে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।